গাইস, আপনাদের দোয়া ও ভালোবাসায় আজকে আমার জামাইয়ের 5 মিলিয়ন ফলো।
গায়চ আজকে আমার জামাইয়ের তুঙ্গ ভালোবাসায় 5 মিলিয়ন। টিকটকে ওরা দুইজন আইসা করছে বউ ব্যবসা শুরু।
আসো
আসলে যে ওদের মাথা ভর্তি গু, কে বলবে ভাই? দূর থেকে যে খালি দেয় তাদের মাথায় থু থু। তারপরেও তো বেহায়া চুদলিং পং করে আসছে টিকটকে।
শরম
নাই যে তাদের মাং I mean ঠ্যাঙ্গে দুই দিন পর পর করতেছে চলো না। আসলে তোমরা একটু বলো, তাদের ভাবসাব দেখে মনে হচ্ছে কি তারা কি পহেলা বৈশাখের বৃষ্টি?
না আচ্ছা যাই হোক, সে পহেলা বৈশাখের বৃষ্টি হোক অথবা যে বালসাল হোক না কেন, আমার দেখার বিষয় নাই। আমি আজকে যে টপিক নিয়ে তোমাদের মাঝে কথা বলতে আসছি, সেই টপিক নিয়ে আজকে তোমাদের মাঝে আলোচনা করব। তো আমার ভিডিওটা জুড়ে থাকো, আশা করি অনেক বেশি মজা পাইবা। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
এই নাও ভাত খাও।
না খামু না।
আরে নাও না ভাত খাও।
বলছি না খামু না, আমার অশান্তি লাগতাছে, আমার শান্তি লাগতাছে না। আমার আইডিতে অ্যাকাউন্ট ওয়ার্নিং, কি যে করবো ভাল লাগতাছে না।
স্বামী গো, তুমি এভাবে কান্না করো না, আমি যে স্ত্রী হয়ে তোমার চোখের পানি সহ্য করতে পারি না।
আহারে বেচারা 3 দিন ধরে খানা খায় না, কানতে কানতে খাইতে খাইতে পেট ভরে গেছে তার, এই জন্য আর মন চায় না তো বাদ। সে এখন গাইজদের কাছে আসে আর কান্না করে বলে আমার আইডিটা ফিউজ, আমার আইডিটা ফিউজ, আইডিটার মধ্যে অনেক কপিলিং লাগবো, আমাকে সবাই মিলা কপিলিং করো। শালা বুকা চোদা হাদারামের বাচ্চা। কিছু কিছু তার সেরা অডিয়েন্স আছে যারা নাকি তার সেরা মানুষদেরকে সাপোর্ট করে, তারা ভালো মানুষ খুঁজে পাই না, তারা আসলে তার সেরার ভিতরে বেশি বেশি থাকে। এই যে এইসব ভিডিও বানাইতেছে, এইসব ভিডিও খাওয়ার কোনো মানি আছে? তারপরে পাবলিকে খায়ালায় কি আবাল চুদা পাবলিক, মানে তারা কারে তো কারে ধরবো এটা নিজেরাও কল্পনা করতে পারে না। হ্যাঁ ভাই, তোমাদেরকে আমি বলতেছি, তোমরা শোনো মনোযোগ দিয়ে। ধরতে হলে একজনকে ধরো, চিনতে হলে একজনকে চিনো। শত শত হাজারো হাজার মানুষ আছে, অনেক মিথ্যা ছলনায়, মিথ্যা অভিনয়, মিথ্যা সবকিছুতে তোমরা জড়িয়ে গেছো। এখনো বলি তোমরা মিথ্যা সবকিছু থেকে দূরে থাকো। হ্যাঁ ভাই, আমি মানলাম তার অডিয়েন্স বেশ, 2 দিন পর পর যে বাপগুলো করে সেই বাপগুলো দেখে আমি নিজেই হতভম্ব হয়ে যাই।
আচ্ছা অনেক, আজকে তো তুমি অনেক খুশি তোমার বাসরে, এই খুশিতে আমাকে একটা কথা দাও যে তুমি সবার ভিডিও ভাইরাল করবা।
কথা দিস না, কথা দিস না, কথা দিলে আসলেই তুই মুনাফিক হয়ে যাবি। তুই এখনো মুনাফিক আছিস, তুই আরো বেশি মুনাফিক হয়ে যাবি, কারণ তুই কথা দিয়ে কথা রাখতে পারস। তুই সবার ভিডিও ভাইরাল করবি, হ্যাঁ তুই সবার ভিডিও ভাইরাল করবি, তোর ভিডিওতে 4-5 লাখ ভিউ হয়, বড় জোর 4-5 জনকে দেখে সবাইকে ইগনোর করে উপরে চলে যাস। তুই কথা দিস না ভাই, তুই কথা দিস না।
হ্যাঁ কথা দিলাম।
I high, তুই কামটা করলি কি রে? তুই তাহলে কথা দিয়েই দিছস না? অনেক ছোট ছোট ইউজাররা আছে যারা কি তোর কাছে আশা করে একটা লাইক একটা কমেন্টের আশা, তুই তাদেরকে সাপোর্ট করস না, তুই তাদেরকে দেখস না, তুই তাদেরকে চিনস না, কিন্তু তাদের সাপোর্টে তুই এখন এই পর্যন্ত। তোর মতো ছাগলের বাচ্চার এই দেশে কোনো প্রয়োজন নাই, আমি মনে করি নাই। কারণ ছাগলের যতই কানের মধ্যে বোঝানো হোক না কেন সারাদিন, অবশেষে ছাগলে কিন্তু কানলারা দিবেই একটা। ঠিক তেমনই তুই বকবক করে চিল্লাইয়া চিল্লাইয়া উপরে উঠতেছস ঠিকই, কিন্তু মানুষদেরকে তুই ভালোবাসতে জানোস না। হাতে গোনা কয়েকটা পাবলিক করে তুই সাপোর্ট করস, যেমন তোর কাছের লোকগুলোই যেটি আছে, আর তুই দেখাস আমি একে সাপোর্ট করছি, ওকে সাপোর্ট করছি, সবাই সাপোর্ট করছি। আসলে তুই একটা মাদার চোদ। তুই মাদার চোদ না হলে এইভাবে ছলনাময় গিরি করে ভিউ কামাইয়া নিতে পারতি না, তুই আজকে এই পর্যন্ত থাকতে পারতি না। আমি যেমন, আমি কাউকে ছাড় দিয়া কথা বলতে জানি না, যে আমার সামনে অনেক।
আমি অন্যায় করবে তাকে আমি ছাইরা কথা বলবো না, সে আলাদ যত বড় হেডামুলাই লোক হোক না কেন। আমি।